আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব গুচ্ছ ভর্তি পরীক্ষার A to Z তথ্য নিয়ে। আজকের আলোচনায় থাকবে সেকেন্ড টাইমাররা গুচ্ছ পরীক্ষা দিতে পারবে কি পারবে না, আরও অনেক বিস্তারিত আলোচনা থাকবে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের ভিডিওটা। গুচ্ছ ভর্তির ভবিষ্যৎ নির্ধারণের শিগগির বৈঠক বসেছেন উপাচার্যরা। দেশের 24টি সাধারণ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে গুচ্ছ থাকবে কি না তা নিয়ে সংশয় দেখা দিয়েছে। এরই মধ্যে জগন্নাথ এবং শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সাবিপ্রবি গুচ্ছ থেকে বেরিয়ে গেছে। তবে গুচ্ছ ভর্তি পরীক্ষা বহাল রাখতে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। তাছাড়াও গুচ্ছ টিকিয়ে রাখতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ অনুরোধ জানিয়েছেন। সার্বিক পরিস্থিতিতে গুচ্ছ ভর্তির ভবিষ্যৎ কী হবে তা ঠিক করতে শিগগির বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউসিজি বৈঠকে বসেছেন গুচ্ছ বিভক্ত বিশ্ববিদ্যালয়গুলোর উপাচার্যরা। তাতে জবি ও সাবিপ্রবি উপাচার্যের উপস্থিতি থাকার সম্ভাবনা খুবই কম বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। 2023-24 শিক্ষাবর্ষে গুচ্ছ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা আয়োজক কমিটির আহ্বায়কের দায়িত্ব ছিল মওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মাভাবি। বিশ্ববিদ্যালয়টির বর্তমান উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ারুল আজিম এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, কয়েকটি বিশ্ববিদ্যালয় গুচ্ছ ভর্তি থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। ফলে তুলনামূলকভাবে ছোট বিশ্ববিদ্যালয়গুলোতে কীভাবে ভর্তি পরীক্ষা নেবে তা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। ছোট বিশ্ববিদ্যালয়গুলোতে পর্যাপ্ত শিক্ষক নেই, প্রশাসক দায়িত্ব পালন করার মতো লোকও অনেক বিশ্ববিদ্যালয় নেই। এজন্য আমাদের সবাইকে সবাই বসতে হবে। অর্থাৎ গুচ্ছ পরীক্ষাটা আসলে কিভাবে হবে, হ্যাঁ, এটা এখনও পর্যন্ত তারা নিশ্চয়তা দিতে পারেনি। তারা আবার পরবর্তীতে একটা বৈঠক বসবে এবং সেটাতে ক্লিয়ার করবে যে গুচ্ছ ভর্তি পরীক্ষাটা কিভাবে হবে এবং কারা কারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। হ্যাঁ, আর সেই সাথে আরও বলবে যে গুচ্ছ কতটি বিশ্ববিদ্যালয় থাকছে এবং কতগুলো বের হয়ে যাচ্ছে। তার মধ্যে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় এই দুইটি বেরিয়ে গেছে তো আগেই, এরা আর গুচ্ছের মধ্যে থাকছে না, এতটুকু নিশ্চিত। তো এরকম আরও নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।